আগে তো ভালো ছিল,
আগে ভালো ছিলাম অনেক।
এখন কি অবস্থা দেশের?
এখন তো বর্তমানে যে অবস্থান খুব গুরুচরণ অবস্থান।
ভাই আগের থেকে অনেক খারাপ। ব্যাংক।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
দেশের বর্তমান যে পরিস্থিতি, এই অবস্থা কেমন আছে?
ভাই পরিস্থিতি তো আসলে ভালো না দাদা, কারণ সরকার পাল্টাইছে, এখন কি করবো বলেন, সবকিছুর দাম।
আন্দোলন করি নামান লাগবো দুই হাজার চল্লিশ পর্যন্ত মনে করেন এই থাকবো আর কি।
এক দল গেলে আরেক দল আইলে ভালো হবো।
সবাই বিরোধী দল না আইলে কামাইবো।
দাম তো বাড়তি।
বিএনপি আমলে তো সেই টাইমে অনেক কিছু সস্তা ছিল।
বর্তমান স্বাধীন দেশে কেমন আছেন?
ভালো নাই কাকা, ভালো নাই।
আমি তো মনে করি আগেই ভালো ছিল।
শেখ হাসিনা সরকার ছিল তখন কি ভালো ছিলেন?
হ্যাঁ খুব ভালো ছিল, আরামসে কাম করছি, কোনো সমস্যা নাই।
যে আওয়ামী লীগ এর রাজনীতি যে নিষিদ্ধ করার কথা বলছে, এটাকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করেন?
না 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 না।
এই ডক্টর ইউনূস সরকারের সময় হচ্ছে অনেক চোর ডাকাত বেড়ে গেছে।
হ্যাঁ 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 বেড়ে গেছে, বেড়ে গেছে, ডেট বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, সব বেড়ে গেছে, ইনকাম নাই কোনো।
আওয়ামী লীগ সরকারের সময় যেমন ছিলেন এখন তার চেয়ে একটু খারাপ আছেন?
তার থেকে খারাপ আছি এখন বর্তমানে।
কথা বললে গ্রেপ্তার, সব জিনিসের দাম হচ্ছে।
এই স্বাধীন দেশে, নতুন করে যে দেশ স্বাধীন হয়েছে, এই দেশে কেমন আছেন?
এই দেশে মোটামুটি তো আগের থেকে একটু ভালো হয়েছে, আছি থাকলে কি বল, কিন্তু এখন বর্তমানে যে জিনিসপত্র যে দাম বাড়াইছে, এই জন্য তো সমস্যা।
ওই যে টাকা পয়সা দেওয়ান লাগে,
ভালো দিত আপনার মারধর করতে হইয়া।
ওই যে আপনার আওয়ামী লীগের পোলাপাইন।
চাঁদা দিতে হয়?
না না না
না না, কেউ আসে নাই।
আওয়ামী লীগের লোকেরা নিত কিনা এটা
কথা বলতে গেলে কে
আগের ভেজাল শেষ হয়েছে, মানে কোনো সমস্যা নাই।
এখন কি কোনো চাঁদা দিতে হয়?
না না না।
তাদেরকেও এই দেশ থেকে নির্মূল করা হবে, সেটা বিএনপি হোক, সেটা জামাত ইসলামী হোক, সেটা জাতীয় পার্টি হোক, ডান বাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কোনো দেশ হোক, আমরা কোনো পার্টি করি না। আমরা না, আপনার সাংবাদিকরা কাউকে প্রশ্ন করছিলেন, আপনি বলেন কোন ভুল ত্রুটির জন্য আপনি মাপ চাচ্ছেন।
শেখ হাসিনা কেমন ছিল?
ভালোই তো ছিল।
এখন দেশের অবস্থা কেমন আছে?
অবস্থা ভালো নাই।
এখন দেশের অবস্থা ভালো নাই?
না।
শেখ হাসিনা কেমন ছিল বলে মনে হয়?
না তো ভালোই আছিল, আমাদের ভালোই আছিল।
কিন্তু সেটা লুকোচুরির মাধ্যমে।
তখন কাছে এখন কি একটু সমস্যাই বেশি।
নারী নেতৃত্বটা নাই আসুক, একজন পুরুষ আসুক।
মানে এখন আপনারা মনে করছেন যে সব দুর্নীতি হচ্ছে বা অন্যায় বিচার হচ্ছে, এটা লুকোচুরিতে হচ্ছে?
হ্যাঁ, লুকোচুরিতে হচ্ছে।
বর্তমানে বিএনপি ক্ষমতা তো আসেনি, তা অত্যাচার শুরু করে দিয়েছে।
এই পরিস্থিতি খুব একটা ভালো না ভাই, আগে একটু ভালো ছিল।
আমি তো বিএনপি করি, কিন্তু আমি বিএনপি সাপোর্টে আমি লীগই মনে হয় সরকার ভালো আছিল বিএনপির থেকে।
কাকা, বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছে?
পরিস্থিতি খুবই ভয়াবহ।
জীবনের বিনিময়ে যে নতুন সরকার নিয়ে আসলাম, এতে সাধারণ জনগণের কি লাভ হয়েছে বলে মনে করেন?
কোনো লাভ নাই।
বর্তমানে ভয়াবহ।
মানে বর্তমান অবস্থা ভয়াবহ।
ভয়াবহ, কারে থেকে কারে মারবে এই অবস্থা হয়ে যাইতেছে।
ডক্টর ইউনূস উনি তো কথাই বলতে জানে না, জনগণের পক্ষে উনি এখনো কিছু বলে নাই। আমরা কি হালে আছি, কি খাইতেছি, কি পিনতেছি, উনা তো বলতে পারতেছে না। কিন্তু
ডক্টর ইউনূসের প্রতি কোনো আস্থা মানুষের জন্মায় নাই,
জন্মায় নাই, এখনো পর্যন্ত জন্মায় নাই। উনা
এই পাড়া মহল্লার আওয়ামী লীগের ক্যাডার এখনো ঘুরে বুক ফুলাইয়া।
আগে যেরকম হইতে তার চেয়ে বেশি হইতে পারে।
গ্রামীণ ব্যাংক বলতে মানুষের ঋণ দেয়, ঋণ পরিশোধ করে, এই তো।
স্বাধীন দেশে কেমন আছেন?
ভাই, দেশ তো স্বাধীন হয় নাই, দেশ স্বাধীন হয় নাই, মূলত দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে, স্বাধীন হয় নাই।
সরকার পরিবর্তনে আমাদের কোনো লাভ হয় নাই। আমার
সরকার পরিবর্তন করে যাদের লাভ হওয়ার তার তাদের লাভ হবে।
ষাট টাকার চাউল হয়েছে এখন আশি টাকা। যে আমগো গাড়ি থাইকাতে বন্দুক শিকার করে শিল্পপতিরা, সেই অবস্থা আমাদের এখনো।
আরে ভাই খারাপ, এখন না খাইয়ে মরার পালা,
খুব খারাপের মধ্যে আছে।
সরকার পরিবর্তন করে যাদের লাভ হওয়ার তার তাদের লাভ হবে। আমরা গরিব মানুষ, আমাকে কাজ করে খাইতে হবে, কর্ম করে খাইতে হবে, আমাদের কোনো লাভ লস নাই সরকার নিয়ে।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল, কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
মানে এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে, পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা পঁচিশ টাকা বিশ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা।
এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে,
অবশ্যই ভুল করেছে। এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক কলঙ্কমুক্ত হইতে হবে।
ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে এটা ভুল করেছে মনে করছেন?
ইটানিং সরকার ভুল করছে, তাদের যা করা দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে, কারে রাজনীতি করতে দিবে, এটা তাদের কাজ না, এটা হলো জনগণের কাজ। ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এটা ইন্টারিম সরকারের কাজ না।
এই যে ইদানিং যে আপনার উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, অনেকেই বলছে যে টাকা খেয়ে নিয়োগ করা হচ্ছে, অনেকে বলছে পরিচিত লোকজন নিয়োগ করা হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
অনেক কিছু বেরিয়ে আসছে না, থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে। মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব, একই বিভাগ থেকে তেরো জন কিভাবে সম্ভব, আর কোথাও লোকজন নাই। এবং
এক এক বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা,
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? অন্য বিভাগ নাই, সেখানে কি গুণী লোকজন নাই? এবং যাদেরকে নির্বাচন করা হচ্ছে কোন কোন হিসাবে তাদেরকে নির্বাচন করা হচ্ছে? আসলে এটা সব কিছুই থলের বিড়াল বেরিয়ে আসবে। এবং বিপ্লবের পিছনে অনেক বড় ধরনের কিছু ছিল যেটা হয়তো এখনো বেরিয়ে আসে নাই, কিন্তু হয়তো এক সময় বেরিয়ে আসবে, তখন মানুষ এটা হিসাব মিলাতে পারবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই বিপ্লব একটা পূর্ব পরিকল্পিত বিষয় ছিল এবং এটা মাস্টার মাইন্ড করে করা হয়েছে। তবে এটা এটা ঠিক হয়নি। মানুষের জন্য এখন মানে লজ্জা পাচ্ছে যে তারা ভুল করছে, প্রতি পদে পদে তারা মানে ভুল করছে, স্বীকার করে তারা। আপনি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করেন, একই কথা বেরিয়ে আসবে যে তারা ভুল করছে।
ডক্টর ইউনূসকে কিভাবে চিনেন?
চিনি ওই যে গ্রামীণ ব্যাংকের।
আগেই তো ভালো আছিলাম,
আগে মোটামুটি ছিলাম আর কি, আলহামদুলিল্লাহ।
এখন তো বহুত রকম সমস্যা।
আমি খুব খারাপ আছি ভাইয়া, পরিস্থিতি খুব খারাপ।
আগে যেরকম কিনতাম এক কেজি, এখন কিনতে হয় আড়াইশো গ্রাম।
জিনিসপাতির দাম বেশি, আশি টাকা আলু, দুইশো টাকা কেজি তেল। বাংলাদেশে তো আগে ভালো আছিলাম, কিন্তু আগের থেকে খারাপ আছি এখন, আগে ভালো ছিলাম।
আপনি কি ডক্টর ইউনূসকে আগে থেকে চিনতেন?
হ্যাঁ, চিনতাম।
এই পচা আলুগুলো কত করে কেজি কিনছেন?
এ পঞ্চাশ টাকা কেজি।
এত দাম আমরা কেমনে খাবো, আমরা গরিব মানুষ। এই আলু খাই সত্তর টাকা আশি টাকা করিয়া, এ তো জীবনে ছিল না। পেঁয়াজের কেজি একশো চল্লিশ টাকা, তো আমাদের পক্ষে সম্ভব না। আমরা রোজানি রোজ খাই, আমরা এক কেজি গরুর মাংস কিনে খাইতে পারি টাকার অভাবে।
দেশ যেভাবে চলছে এই পরিস্থিতিতে কেমন আছে?
না, এই পরিস্থিতিতে আসলে দেশ তো যেই মানুষের স্বপ্ন, সাধারণ মানুষের জিনিসপত্রের দামটা হচ্ছে মেন। এখন দেখা গেছে আলুর কেজি সত্তর টাকা, ডিমের ডর্জন একশো ষাট টাকা সত্তর টাকা। তো এই পরিস্থিতিতে আমরা সাধারণ লোক ভালো নাই।
মানে এটা কি আগে ভালো ছিল বলে মনে করছেন?
আগে ভালো ছিল বলতে আমরা চাই সবসময় জিনিসপত্রের দামটা, চাল ডাল তেল নুন এগুলোর দাম যাতে সহনীয় মাত্রায় থাকে। এখন আগে আর চেয়ে একটু কম ছিল, আমরা তো ভাবছি যে আর পরিবর্তনের ডাক দিছে, পরিবর্তন করবো, দ্রব্যমূল্যের দাম কমাইবো, এরকম কোনো কিছুই দেখলাম না। আর দিন যায় বাড়ে, দিন যায় বাড়ে।
মানে এখন বর্তমান পরিস্থিতিতে সাধারণ জনগণের দুর্ভোগ দ্রব্যমূল্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় দুর্ভোগ দ্রব্যমূল্য নিয়ে। আপনি চিন্তা করেন, এক কেজি আলু, সাধারণ মানুষ তো আলুর ভর্তা দিয়ে ভাত খাইতে চায়, সে আলুর কেজি যদি সত্তর আশি টাকা হয়, যে আলুর কেজি আলু মানুষ খাইতো না, সবচেয়ে কম দামি সবজি ছিল আলু, আর এখন আলু আপনি কিনতে পারেন না। অন্তত যাতে সাধারণ মানুষ এই প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কম থাকে, আমরা সেটাই চাই।
কুত্তা লীগ, ছাত্রলীগ, যুবলীগ যা করছে এই দেশের ভিতরে, এই দেশ আর কয়দিন গেলে মনে হয় দেশ বেশ বিক্রি করে ফেলাইতো। তে আল্লাহ ছাত্র আন্দোলনে যে কোনো এক কথা না অত্যাচারীর পতন হবে, যে জুলুমকারী পতন হয়েছে যে কোনো এক উছিলায়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।